আপনি যদি কখনো কাউকে একটি ওয়েবসাইট তৈরি করার কথা বলতে শুনে থাকেন, তাহলে আপনি ওয়ার্ডপ্রেসের নাম তো অবশ্যই শুনেছেন। আর যদি না শুনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে আপনারা wordpress সম্পর্কে সবকিছুই জানতে পারবেন। মূলত দু হাজার তিন সালে লঞ্চ করা হয়েছিল wordpress। তখন থেকে এটি বিশ্বের সবথেকে জনপ্রিয় সিএমএস হয়ে ওঠে, যা আজকের দিনে প্রায় সিক্স হান্ড্রেড মিলিয়নেরও বেশি ওয়েবসাইটকে তৈরি করেছে। আপনি একজন বিগিনার বা এক্সপিরিয়েন্স ওয়েব ডেভেলপার হন না কেন, wordpress আপনাকে খুবই দ্রুত এবং সহজেই একটি প্রফেশনাল লুকিং ওয়েবসাইট তৈরি করতে সাহায্য করবে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো wordpress কি, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে আপনি এটাকে ব্যবহার করে একটি নতুন ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো আপনি যদি জানতে চান তো ভিডিওটা একটু লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আর বেশি দেরি না করে তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা জানবো যে আসলে wordpress কি। তো wordpress হলো একটি open source content management system, যাকে আমরা সংক্ষেপে সিএমএস বলে থাকি। এটি একটি নো কোড প্ল্যাটফর্ম। এটি সবকিছুই থিম এবং প্লাগইনের উপর নির্ভরশীল। আপনারা এখানে থিম ইনস্টল করে শুধু ড্র্যাগ এন্ড ড্রপ করে যে কোনো ধরনের ডিজাইন তৈরি করতে পারেন, আর প্লাগইন ইনস্টল করে আপনারা যে কোনো ধরনের এক্সট্রা ফিচার অ্যাড করতে পারেন। এর জন্য আপনার কোনো কোডিং নলেজের দরকার নেই। এখানে আপনারা কোডিং ছাড়াই যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন। যারা কোডিং ছাড়াই ওয়েবসাইট তৈরি করতে চান তাদের জন্য এটি একটি খুবই জনপ্রিয় টুল। এখানে আপনি ফ্রিতে এটাকে ইনস্টল করতে পারেন আর ফ্রিতে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন। শুরুতে এটা শুধু ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য ব্যবহার করা হতো, কিন্তু আজকের দিনে এটা এতটা উন্নত হয়েছে আপনি এখানে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন। আজকের দিনে আপনি wordpress ব্যবহার করে blog, personal portfolio, e commerce, businesses website, এমনকি মোবাইল অ্যাপ্লিকেশনও তৈরি করতে পারেন। wordpress মূলত একটি সিএমএস যা আপনার কন্টেন্ট তৈরি, ম্যানেজ এবং পাবলিশ করতে সাহায্য করে। ওয়ার্ডপ্রেসের সবথেকে মূল বিষয় হলো এর ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড থেকে আপনি সবকিছুকে কন্ট্রোল করতে পারেন, যেমন পোস্ট তৈরি করা, পেজ অ্যাড করা, থিম ও ডিজাইনকে কাস্টমাইজ করা এবং প্লাগইন ইনস্টল করা, এই সবকিছুই আপনি একই জায়গা থেকে করতে পারেন। wordpress পিএইচপি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং মাইএসকিউএল ডেটাবেস ব্যবহার করে ওয়ার্ড ডেটাকে স্টোর করে। আর একজন ইউজার যখন আপনার ওয়েবসাইটকে অ্যাক্সেস করে, wordpress সেই ডেটাবেস থেকে ডেটাগুলিকে নিয়ে আপনার ওয়েবসাইটে প্রেজেন্ট করে। আর এইভাবে কন্টেন্ট এবং ডিজাইনকে সহজে ম্যানেজ এবং আপডেট করা যায়। সাধারণত ওয়ার্ডপ্রেসের থিমগুলি এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে তৈরি করা হয়, যা আপনার ওয়েবসাইটের লেআউট এবং ডিজাইন তৈরি করতে সাহায্য করে। আর এর প্লাগইনগুলি এক্সট্রা ফিচার অ্যাড করে, যেমন ই কমার্স, কন্ট্যাক্ট ফর্ম বা এসইও টুল। সংক্ষেপে বলতে গেলে wordpress একটি ফ্লেক্সিবল এবং পাওয়ারফুল প্ল্যাটফর্ম, যা ডেভেলপারদের পাশাপাশি সাধারণ মানুষেরও ব্যবহারের উপযোগী। তো চলুন এখন দেখা যায় কি wordpress দিয়ে আমরা কি কি ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারি। সবার প্রথমে আমরা কথা বলবো ব্লগ ওয়েবসাইট। তো ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য wordpress একটি খুবই জনপ্রিয় টুল। আজকের দিনে প্রায় চারশো মিলিয়নেরও বেশি ব্লগ ওয়েবসাইট wordpress দিয়ে তৈরি করা হয়েছে, আর প্রতি মাসে প্রায় সত্তর মিলিয়নেরও বেশি ব্লগ পোস্ট অ্যাড করা হয়। আপনি এখানে খুব সহজেই ব্লগ ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং রেগুলার ব্লগ পোস্টও করতে পারেন। এখান থেকে আপনারা একটি সেপারেট পোস্ট ফিচার পেয়ে যাবেন, যেখান থেকে আপনার পোস্টগুলিকে ম্যানেজ করতে পারেন। এছাড়া আপনারা পোস্টের ট্যাগ, ক্যাটাগরি এবং ফিচার ইমেজের জন্য এক্সট্রা প্রিবিল্ড টেমপ্লেট পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইটও তৈরি করতে পারেন। আপনারা এখানে পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করার জন্য বিভিন্ন ধরনের থিম পেয়ে যাবেন, যেটা আপনাদের পার্সোনাল ব্র্যান্ড বিল্ড করতে সাহায্য করে।
এখানে আপনারা বিভিন্ন ধরনের পেজের ফাংশনালিটি পেয়ে যাবেন, যেটাকে ইউজ করে আপনারা হোম, অ্যাবাউট, কন্ট্যাক্টের মতো পেজও তৈরি করতে পারেন। এরপর কথা বলবো বিজনেসেস ওয়েবসাইট। বিজনেসেস ওয়েবসাইট নিয়ে কথা বললে ওয়ার্ডপ্রেসের পুরো ক্ষমতা কাজে লাগানোই উচিত। পার্সোনাল ব্লগ বা সাইটের তুলনায় বিজনেসেস ওয়েবসাইটে অনেক বেশি পেজ এবং পোস্ট থাকে, আর অনেক সময় আমাদের এক্সট্রা ফিচার্সের দরকার। ওয়ার্ডপ্রেসের পাওয়ারফুল সিএমএস এবং ওপেন সোর্স কমিউনিটি এই কাজগুলিকে খুবই সহজ করে দিয়েছে। এখন আমরা কথা বলবো সব থেকে popular website e commerce stores. Online website তৈরি করার ক্ষেত্রে ওয়ার্ডপ্রেস বিশেষভাবে কার্যকর। ই কমার্সের মতো ই কমার্স প্লাগইনগুলি ইউজ করে প্রোডাক্ট, পেমেন্ট এবং শপিং এসব কিছুকেই ম্যানেজ করতে পারেন, আর আপনার ভিজিটাররা সহজেই হ্যাসেল ফ্রি শপিং এর এক্সপিরিয়েন্স নিতে পারে। এখন আমরা কথা বলবো at the last but not the least mobile applications. অনেক ইউজারদের জন্য আপনার সাইটের ফিচার্সগুলি মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যবহার করা আপনার ওয়েব ব্রাউজার থেকে সুবিধাজনক হতে পারে। যদিও অ্যাপ ডেভেলপমেন্ট একটু কস্টলি, কিন্তু wordpress প্লাগইন ব্যবহার করে আপনারা সহজেই আপনার ওয়েবসাইট থেকে একটি অ্যাপে পরিণত করতে পারেন। মূলত wordpress ব্যবহার করে আপনারা এখানে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন, কিন্তু ব্লগ, পার্সোনাল পোর্টফোলিও এবং ই কমার্স ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে wordpress সব থেকে বেশি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমরা দেখলাম যে আসলে wordpress কি, এটা কিভাবে কাজ করে এবং এটা ব্যবহার করে আপনি কি কি ধরনের ওয়েবসাইট এখানে তৈরি করতে পারেন। তো wordpress ব্যবহার করে আপনারা এখানে কোডিং ছাড়াই যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং আপনি চাইলে এখানে পার্সোনাল ব্লগও পোস্ট করতে পারেন। তো এর পরের ভিডিওতে আমরা কথা বলবো কেন আপনাদের wordpress ব্যবহার করা উচিত এবং এটাকে ব্যবহার করলে আপনার কি কি বেনিফিট হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।